সবাইকে নমস্কার, জুজু। আমি সুশীলা চাকমা, আবৃত্তি করছি ভদ্রা দেবী তঞ্চঙ্গ্যা লেখা জুম্মবী কবিতাটি। তোমার পাহাড়ের বুকে জন্ম, সে তো কাশফুল, তুমি মেঘের ভিড়ে উড়ে বেড়ানো লাল নীল পঙ্খী, তুমি আকাশের সাত রঙের রংধনু, তুমি ঘাসের এক ফোঁটা শিশির। জুম্মবী বহু রূপে তুমি, কর্ণফুলী রায়খং সাঙ্গু নদীর তীরে রামায়তং পাহাড়ের বুকে জন্ম তোমার। তবুও কেন চিনে না তোমায় এই সমাজ? তুমি তো চেয়েছিলে দুই নদীর কূলে ছোট্ট ঘাস ফুলের মতো বেড়ে উঠতে, রাতের জোনাকি হয়ে আলো ছড়াতে, মুক্ত পাখির মতো ডানা মেলে উড়তে। এইটুকু চাওয়া তাও কি অপরাধ? নিজ ভূমিতে আজ তুমি পরাধীন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় বৈষম্য, বঞ্চনা, নিপীড়নের শিকার তুমি। তাহলে কার এ জন্মভূমি? আত্মপরিচয়, আত্মমর্যাদা নেই তো কিছুই। জুম্মবী, আর কত সহিংসতার শিকার হতে হবে তোমায়? তোমার আর্তনাদ এই সমাজ শুনতে পায় না, তোমার দীর্ঘ শ্বাস তো কেউ অনুভব করে না, তোমার মুক্তির পিপাসা এই রাষ্ট্র তো বুঝে না, তোমার আর্তনাদ শুনবে কে? জুম্মবী, তাই তুমি হয়ে ওঠো কল্পনা, হয়ে ওঠো তুমি মাধবীলতা। তোমার আত্মত্যাগ, আদর্শ, চেতনার দ্বারা পরাধীনতার শৃঙ্খল ভেঙে শোষণ মুক্ত সমাজ গড়ো এই পাহাড়ের বুকে। তোমার এক বিন্দু মুক্তির পিপাসা, শোষণ নিপীড়নের মুক্তির আশা। জোনাকি পোকার মতো ছড়িয়ে দাও আলো, সমস্ত পাহাড়ের ফোটাও তুমি বনফুল। হে জুম্মবী, এই পাহাড় পর্বত আজ তোমার অপেক্ষায়। এক কল্পনার কণ্ঠ রুদ্ধ করা হলে হাজার হাজার কল্পনার কণ্ঠে রাজপথ প্রকম্পিত হবে বলে তুমি জ্বলে ওঠো, পাহাড় গর্জে তুলো, জুম পাহাড়ের বুকে শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠা করো। সবাইকে ধন্যবাদ।